হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই হয়তোবা এইভাবে জর্দা সেমাই রান্না করতে পারেন, কিন্তু অনেকেই আবার আমরা জানি না কীভাবে পারফেক্টভাবে জর্দা সেমাই বা ভুনা সেমাইটা রান্না করতে হয়। একদম হবে ঝরঝরে, একটার সঙ্গে একটা লাগবে না। আজকে এরকম নানা ধরনের টিপস নিয়ে এসেছি আপনাদের সাথে। আজকের রেসিপি হচ্ছে জর্দা সেমাই বা ভুনা সেমাই। চলুন কথা না বাড়িয়ে মোর রেসিপিতে চলে যাই। প্রথমে একটি প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিব 2 চা চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু রান্নার রেগুলার তেল দিয়েও করতে পারেন, ঘি দিলে ফ্লেভারটা একটু ভালো আসবে। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কিছু কাজু বাদাম, কিছু পেস্তা বাদাম আর নিয়ে নিয়েছি কিছু কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। 2 মিনিটের মতো ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব, বেশিক্ষণ ভাজা যাবে না। এই পর্যায়ে আমি 2-3 টুকরা ছোট দারচিনি আর 2টা এলাচ দিয়ে দিয়েছি সুন্দর ফ্লেভার আসার জন্য। এই পর্যায়ে আমি 1 প্যাকেট চিকন সেমাইটা ভেঙে নিয়েছি। সেমাইটা দিয়ে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো রান্না করব। আর অবশ্যই ছোট্ট একটি টিপস হচ্ছে, এই সেমাই রান্না করার সময় কখনোই চুলার আঁচ বাড়ানো যাবে না, একদম মিডিয়াম থেকে একটু হাই হিটে রাখতে হবে। আর এই সেমাইটাকে 5 মিনিট ধরে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন 5 মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কিন্তু এক প্যাকেট সেমাইয়ের জন্য হাফ কাপ চিনি কিন্তু পারফেক্ট মিষ্টিটা আপনারা তারপরও নিতে পারেন। সেমাইটাতে আমি চিনি দিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। এরপরে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ বা সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব মিষ্টিটার ব্যালেন্স আসার জন্য। এই পর্যায়ে হাফ কাপ দিয়ে দিব নারকেল কোড়া। এই জর্দা সেমাই বা ভুনা সেমাইয়ের মূল উপাদান হচ্ছে এই নারকেলটা। নারকেলটা আপনারা যত বেশি দিতে পারবেন সেমাইটা কিন্তু তত বেশি মজা হবে। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে সেমাইটাকে রান্না করতে হবে।
আর খেয়াল রাখতে হবে অবশ্যই যাতে নিচে পোড়া না লাগে, তাহলে কিন্তু সেমাইয়ের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি 1/4 কাপ পানি নিয়ে নিয়েছি, 1/4 কাপ। অবশ্যই এই মাপটা দিয়েই কিন্তু আপনাদের সেমাইটা রান্না করতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। আমি 1/4 কাপ পানি দিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে এইভাবে সব সেমাইগুলো একসঙ্গে করে আমি একদম মিডিয়ামে জালটা রেখে আমি ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। 5 মিনিট পরে আমি ফিরে আসব। দেখুন 5 মিনিট পরে আমি একটু নেড়ে চেড়ে দেব, উপরেরটা নিচে, নিচেরটা উপরে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এরপরে আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করব। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা থাকবে একদম লো আঁচে। এইভাবে করে 10 মিনিট রাখলেই কিন্তু আপনার সেমাইটা হবে একদম পারফেক্ট। আমি ঢাকনা দিয়ে দিলাম, 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট পরে আমি চুলাটা অফ করে দিয়েছি। মাশাআল্লাহ সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। অবশ্যই এইভাবে দমে রাখবেন সেমাইটা, তাহলে আপনাদের সেমাইটাও হবে এরকম পারফেক্ট। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সেমাই তো অনেকেই রান্না করতে জানে, কিন্তু পারফেক্টভাবে সেমাই রান্না করতে অনেকেই নতুনরা হয়তো জানে না। দেখুন তারপরে যদি কোথাও দলা পেকে থাকে এরকম দুইটা কাঁটা চামচ দিয়ে দলাগুলো ছাড়িয়ে নিলে কিন্তু সেমাইটা একদম ঝরঝরে হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা ঝরঝরে। আপনারা দেখেই বুঝতে পারছেন সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে কিন্তু একটা লেগে নেই। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। এরকম নানা ধরনের রেসিপি পেতে অবশ্যই আমাকে বন্ধু করে পাশে রাখবেন। দেখুন মাশাআল্লাহ সেমাইটা কতটা সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।